আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে গেল আমাদের ঈদুল আজহা। ঈদুল আজহাতে বিরিয়ানি খাবো না তা কি করে হয়? আর যেহেতু আমার ছুটি ছিল বেশ কিছুদিন, আমার মেয়ে বিরিয়ানি খাবে না তা তো হয় না, তাই না? আর আমার হাজবেন্ড তো খানা পাগল একটা হাজবেন্ড। এই যে দেখো, আমি পানি ভাত খেয়ে লেগে পড়েছিলাম বিরিয়ানির প্রিপারেশনে। এখানে কিন্তু ছিল টক দই, ওই যে পিঁয়াজ, গোস, এগুলো সব প্রিপারেশন নিয়ে নিলাম। আলু কেটে পেঁয়াজ কেটে শুরু করে দিয়েছি বিরিয়ানির প্রিপারেশন। বিরিয়ানি কিভাবে রান্না করব ছোট ছোট করে কিছু কিছু অংশ তোমাদেরকে দেখাবো, সব দেখাবো না। এই যে দেখো, মাংস নিয়েছি প্রায় 2 কেজি বা 2.5 কেজির মতন মাংস নিয়েছি এখানে। আর এই যে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এগুলো দিয়ে কিন্তু আমি বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানি রান্না করার জন্য বিশেষ কোনো উপকরণ লাগে না, যেহেতু রাঁধুনি মশলা পাওয়া যায়, বিরিয়ানি মশলা পাওয়া যায়, তার ভিতরে কিন্তু সব থাকে। তারপরেও কিন্তু আমি একটু দিয়েছিলাম গোটা এলাচ, গোটা দারচিনি, তেজপাতা, কিশমিশ, তার সাথে অন্য অন্য আরও আনুষঙ্গিক অনেক গরম মশলার ফাঁকি টাকি। তারপরে এই যে পেস্তা ইয়া করে নিয়েছিলাম, যেহেতু হাতে ছেত লাগতেছিল বা হাই লাগতেছিল যেটাই বলেন, এই জন্য ক্যামেরাটা একটু সরে গিয়েছিল। তারপরে এই যে পেস্তা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু সব মশলা দিয়ে আমি গোশটা ম্যারিনেট করে নেব। আর আমার পেস্তা, পেঁয়াজ পেস্তা কালারটা কেমন হয়েছে জানাবেন। আমি অনেকের ভিডিওতেই দেখি পেস্তা বেশি ভেজে ফেলে, মানে পেঁয়াজটা ভাজা বেশি হয়ে যায়, অ্যাকুরেটভাবে কেউ ভাজতে পারে না। তবে আমার ভিডিও যদি আপনারা দেখেন, আমার পেস্তা কিন্তু এরকমই হয় সব সময়। আমি কিন্তু পেঁয়াজ পেস্তা এরকমই ভাবে করি। হয়তো কিছু কিছু গুণ আমি আপনাদের মাঝে শেয়ার করি, যেটা আপনারা টিপস হিসাবে নিতে পারেন। তবে আমার কোনো পরাণের ভাই বোনরে শিখানোর ইচ্ছা নাই, তার কারণ তারা অনেক ট্যালেন্টেড। তাদেরকে শিখাইতে যাওয়া বা বলা মানে হইল ছোট করা। আমি কাউকেই ছোট করতে চাই না। সবাই আমার এই ভিডিওতে থাকবেন, তোমরা আমার ভিডিওর সাথে থাকো। আমার ছোট ছোট রান্না বাড়া শেয়ার করি, সেগুলো তোমরা দেখতে থাকো। দেখো, আমি আলুটা ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ ভাজা ওই তেলের ভিতরেই কিন্তু আমি আলুটা ভেজে নিয়েছিলাম। জানি না তোমরা এভাবে আলু ভেজে দাও কি না বিরিয়ানিতে, তবে আমি গরু বিরিয়ানি করলে আলু এভাবে দেই, তেহারি করলে আমি কখনো আলু দেই না। বিরিয়ানি যদি করি গরু বিরিয়ানি, তখন আমি এইভাবে আলু ভেজে দেই। আর তোমরা কে কোথা থেকে এই মুহূর্তে আমার ভিডিওতে আসো, আমাকে সুন্দর করে কমেন্ট করতেছো, তোমরা সবাই যে যেখান থেকেই কমেন্ট করতেছো অবশ্যই আমাকে জানাবা। আর তোমাদের ঈদ কেমন কেটেছে, অতিবাহিত হয়ে গেছে বেশ কয়েকদিন, এই বেশ কয়েকদিনের ভিতরে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে জীবনের। জীবন কিন্তু থেমে নাই, জীবন জীবনের মতো চলছে। আর এই যে দেখো এখানে ওই যে আমার রাজকন্যার হাত দেখা যাচ্ছে, আমার রাজকন্যা লেবুর রস বানিয়ে দিচ্ছিল আমাকে। আর আমি এখানে মাংসটা যেহেতু গোস্তটা ম্যারিনেট করব, তাই অনেকগুলো মশলা ওখানে দিলাম। তারপরে এই যে রাঁধুনি বিরিয়ানি মশলা, রাঁধুনি বিরিয়ানি মশলা না হইলে বিরিয়ানি জমেই না, তাই না বলো? রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা করেছি, খেতে এতটা টেস্ট হইছে, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা। আমার হাজবেন্ড কিন্তু সাথে সাথেই গরম গরমেই কিন্তু খেয়ে নিয়েছিল, তাকে পরিবেশন করার সুযোগও দে নাই। সে প্লেটে বাড়া মানে হয় নাই, চুলার উপর থেকে নিয়ে খেয়ে নিল। দমে দেব তার আগেই সে নিয়ে নিল, তার আগেই তাকে প্লেটে দিলাম। তারপরে বললাম একটু পরিবেশন করি, কিন্তু না, সে সেই সুযোগ দেবে না। সে বলে আমি মরিচ বোট ফেলতেছি, তুমি আমাকে দাও। পরে তাকে মরিচ বাছতেছে, মরিচের বোট ফেলে ডাব্বায় রাখতেছে, মানে বক্সে রাখতেছে, তখনই তাকে দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু দেখতে পেয়েছো যে তাকে দেওয়ার সময় সে কি কি করেছিল আমার সাথে। যদিও অরিজিনাল ভয়েসটা আমি রাখি নাই, রিমুভ করে দিয়েছি।
আমি তোরা ভাত খামু।
বুঝতেই তো পারছো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি। আর যেহেতু আমি এবার আল্লাহ আমাকে তৌফিক দে নাই কোরবানি দেওয়ার, হয়তো আগামীতে তৌফিক দিলে কোরবানি দেব এবং মানুষকে মাংস গোস্ত বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আল্লাহ কখনো তৌফিক দেয়। তবে আশা আছে কখনো হয়তো আল্লাহ তৌফিক দেবে। এবার আমার তৌফিক ছিল না, তাই আমি দিতে পারি নাই, তবে আমি মন খারাপ করি নাই। তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমিও দেখেছি। আর যেহেতু আমার ছুটি, ছুটির দিন আমি বিরিয়ানি রান্না করব না তা তো হয় না। আমার মেয়ের পছন্দের বিরিয়ানি, আমার মেয়ে বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, ফাস্টফুড, বার্গার এসব খাইতে খুব পছন্দ করে, যদিও বেশিরভাগ সে অর্ডার করে খায়। আর আমাদের মসজিদে কি যেন একটা মাইকিং করতেছে, যে আওয়াজটা আমার ভিডিওতে চলে আসবে, তোমরা কিছু মনে করবা না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওর সাথে থাকবা, ভিডিও দেখতে থাকবা। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে।
আশা করতেছি তোমাদের আজকের রান্নাটা অবশ্যই ভালো লাগবে। আর যেহেতু আজকের ভিডিওতে শুধু বিরিয়ানি রান্না করা দেখিয়ে দিলাম, পানি ভাত খেয়ে শুরু করেছিলাম বিরিয়ানি রান্না করার প্রিপারেশন দিয়ে রান্না শেষ করে তোমাদের মাঝে দেখিয়ে দিলাম। বাকিটা হয়তো পরবর্তী ভিডিওতে যাবে। পরে যে বাকিটা পরিবেশন করছি, বিরিয়ানি কেন রান্না করেছি সে তো বলেই দিলাম। সাথে একজন গেস্টও আসবে আমার এই বিরিয়ানির জন্য।
দি একটা বাটি দাও।
যাই হোক, আমি বিরিয়ানি রান্না করব আর গেস্ট থাকবে না তা হয় না।
দাও।
কিছু মাংস কষিয়ে উঠিয়ে নিজেরা খেয়ে দেখে নিলাম মাংসটা গলেছে কিনা। অবশ্যই গলেছে, অনেক সুন্দর হয়েছিল। আর দেখো বিরিয়ানি রান্না করার মাংসটা কষানোর পরে কালারটা কেমন এসেছিল।
পারবেন না।
আর গোশটা কিন্তু একেবারেই তুলতুলে গলে গিয়েছিল, খেতে অনেক স্বাদ হয়েছিল, যেটা তোমরা আমার
এটা তুমি পোস্ট করতে পারো?
না,
ভিডিওতে বুঝতে পারবা।
তাহলে কে দিয়ে দিল?
আমার হাজবেন্ডের এই বিরিয়ানির প্লেট নিয়ে দৌড় দেওয়া দেখলেই বুঝতে পারবা।
তুমি দিয়ে এইভাবে ধরো। আঙ্গুল গেল।
আর ও কিন্তু আমরা খাওয়ার আগে ও কিন্তু খেয়ে নিয়েছিল, কারণ ও একেবারে বাচ্চাদের মতন করে। কোনো কিছু রান্না করলে ওর নাকে যদি ঘ্রাণ আসে, আর ও যত সময় জিনিসটা খেতে না পারবে, যাই রান্না করি ঘ্রাণ নাকে আসলেই হইল একেবারে।
আঙ্গুল যখন আমি এডিট করব তখন কাটতে দেবো, তখন এডিট করে তোমার কাছে দিব। এই পানিতেই হোক।
মানে আমার মেয়ে ছোটবেলায় ডোরেমন দেখতো, ডোরেমনও এরকম করতো ওর মার সাথে, ঠিক আমার হাজবেন্ড ওইরকম করে।
মাথা।
ঘ্রাণ নাকে আসলেই হইল, যত সময় সেই খাবারটা না খাইতে পারবে ও আর মনে শান্তি হবে না।
এই মাংস আস্ত আস্ত কষানো কষানো খাবে দেখে কয় যে বিরিয়ানি রান্না আজই বানাইছে।
ও কিন্তু সেই খাবারটা খেয়েই ছাড়বে, তারপরে হয়েছে কথা। যাই হোক, বিরিয়ানিটা খেয়ে বলেছে বিরিয়ানিটা ভালোই হয়েছে, ঘ্রাণটাও হেভি
ওই যে বন্ধুরা এরকম
হয়েছে।
এসেছিল, মানে স্মেলটা এত সুন্দর ছিল যে একেবারে ঘর মৌ মৌ করেছিল ঘ্রাণে পুরা, কি বলবো। যেহেতু আমরা টপ ফ্লোরে, আমার মেয়ে ছাদে দাঁড়াইছে, ছাদ থেকেও ঘ্রাণটা নাকে পাওয়া গেছে।
হয়েছে রান্না।
যাই হোক, আজকের ভিডিওটা এভাবেই তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমাদের কার কেমন লেগেছে, কে কোথা থেকে দেখেছো, ছোট করে কমেন্টে অবশ্যই জানাবা। আর দেখো তোমরা না আমাকে লাইক কম দাও, আমার ভিডিওতে খুব কম লাইক পড়ে। আমি দেখেছি তোমরা আমার ভিডিও দেখো কিন্তু লাইক দাও না, কমেন্টও অনেকেই করো কিন্তু লাইকের পরিমাণ আসলেই কম থাকে। তোমরা কি আসলে প্রথমেই ভিডিওটা অন করে লাইকটা দিয়ে পরে ভিডিওটা দেখে নিও, তার কারণ তোমরা যদি আমাকে লাইক না দাও তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে সেটা কিন্তু তোমাদের কাছে পৌঁছাইতে দেরি হবে। আর তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করো, অল অপশনটা অন না করো, পাশে থাকা বেল আইকনটি যদি চালু না করো, তাহলে কিন্তু আমার ভিডিও তোমরা পাবে না। তোমাদের কাছ থেকে আমার ভিডিও অনেক দূরে চলে যাবে, হারিয়ে যাবে। বিকট একটা শব্দ হয়েছে আমার ভিডিওতে, কিছু মনে করবা না। আমি জানি না কেন এই শব্দটা হলো, হয়তো নিচে অথবা পাশের ফ্ল্যাটে হয়েছে।
দেখো এভাবে কিন্তু পেঁয়াজ পেস্তা ছড়িয়ে দিয়ে বিরিয়ানিটা আজকে করে নিলাম। আর এই যে তারপরে পেস্তা দেওয়ার পরে যেহেতু আমার হাজব্যান্ড খেয়ে ফেলেছে, তাই আবার একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিয়েছি বাকিটা। গেস্ট আসবে 3টায়, এই জন্য রান্না তো হয়ে গেছিলো আমাদের 12টার সময়। যে দেখো প্লেটে নিয়ে দৌড় মারছে আমার হাজবেন্ড। আর এই যে দেখো এখানে তার শাস্তি, এই মরিচের বোর্ড খোলা হবে, তারপরে সেই বিরিয়ানিটা খেতে পারবে। তার কারণ তোমরা তো জানো যে সে সবার আগে খাইয়ে নেবে, তার খুব ভাল লাগে এইসব খাবার খাইতে। আর তার পেটটা তোমাদের মাঝে কিন্তু শেয়ার করেছি, পেটটা দেখলে বুঝতে পারবা যে সে আসলে খায় না খায় না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আর তোমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও, তোমাদের ঈদ ব্লগ আমি দেখেছি, অনেকের ঈদ ব্লগ অনেক সুন্দর হয়েছে। সবার ঈদ ব্লগ দেখে আমি খুব হ্যাপি, আমি খুব খুশি। তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থাকবে, এই দোয়া রইল তোমাদের জন্য। তোমরা আমার ভিডিওর সাথে থাকবে। আর এভাবে আমি আজকে তোমাদের মাঝ থেকে বিদায় নেব। দেখো আমি কিন্তু সকালে পানি ভাত দিয়ে শুরু করেছিলাম, সেই লুকটাও কিন্তু শেষের দিকে থাকবে। তোমরা সবাই ভালো থাকলো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।